কিরে মা, তুই জামাইকে না ডেকে খেতে বসেছিস?
গুড মর্নিং বাবা।
এই ভিখারি বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার প্লেটে হাত দিলি? অসভ্য একটা।
কি মা, জামাই বাবাজির সাথে এমন খারাপ আচরণ করতে আছে? ও তো তোর স্বামী।
দেখো বাবা, তুমি এরকম ভিখারি বাচ্চাকে না মাথায় তুলে নাচতে পারো, কিন্তু আমি না। আমি ওকে স্বামী বলে মানি না।
তোর মাথা খারাপ হয়ে গেছে।
মাথাটা আমার না বাবা, তোমার খারাপ হয়েছে, যার জন্য এরকম একটা ভিখারি বাচ্চার সাথে তুমি আমাকে বিয়ে দিয়েছো।
থাম এবার, জামাই বাবাজিকে খেতে দে।
কি, এই ভিখারি বাচ্চাটা আমাদের সাথে একসাথে খাবে? তাহলে আমি খাবো না।
বাবা বাবা বাবা, তুমি খাও। বাবা, আমি মাটিতে বসেই খাচ্ছি। আসলে ছোটবেলা থেকে মাটিতে খেয়ে বড় হয়েছি, আমার কোনো কোনো সমস্যা হবে না। আসলে এত দামি জিনিসে আমার খাওয়া অভ্যাস হবে না, আমি মাটিতে বসেই খাচ্ছি।
কি বলছো বাবাজি?